নমস্কার, Rubi's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডিমের একটা রেসিপি। তার জন্য আমি এখানে তিনটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা বড় পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা নিয়েছি। তারপর ডিমগুলো এভাবে দু টুকরো করে কেটে নেব। সবগুলো ডিম কেটে নেব। তারপর একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিলাম চার চামচ। তেলটা গরম হয়ে গেলে হলুদ, লবণ দিয়ে দেব। তারপর ডিমগুলো দিয়ে ভেজে নেব। একে একে ডিমগুলো দিয়ে দিলাম। উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাদামি করে ভেজে নেব। আদা রসুন বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, নেড়ে চেড়ে নিলাম। তারপর এক চামচ করে জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, সব কিছু ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এক কাপ গরম জল দিলাম।
জলটা ভালো করে ফুটিয়ে নেব। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার ডিমগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, টমেটো দিয়েছি যেহেতু তার জন্য আধা চামচ চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য, আধা চামচ গরম মশলা, কসুরি মেথি দিলাম। ডিমগুলো উল্টে পাল্টে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দু মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ডিমের কারি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।